আনাসুর পক্ষের থেকে নতুন ভিডিও লয়ে আসলাম। আজকে কিছু কিছু আপনার ইবা কালেকশনের লেডিস মাল দেখাবো। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা, এটা গ্রুপ হয় তিনটা। এটা রেট পড়বে আটষট্টি, আটান্ন, আটচল্লিশ। একটা মাল আছে দেখেন, সাইজ পাবেন চারটা, কালার পাবেন তিনটা, উনষাট টাকা জোড়া, বড় সাইজ। একটা মাল আছে দেখেন, এটা কালার পাবেন হলো তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র বাষট্টি টাকা জোড়া। একটা মাল আছে দেখেন দুই ফিতা ঢালাই মাল, মাত্র সাতচল্লিশ টাকা জোড়া, বড় সাইজ। এই একটা আছে পঞ্চাশ টাকা, কত সুন্দর মাল দেখেন। এই একটা মাল আছে উনসত্তর টাকা জোড়া। একটা মাল আছে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র আটান্ন টাকা জোড়া। এই যে একটা মাল আছে মাত্র একচল্লিশ টাকা জোড়া, বড় সাইজ, ছত্রিশ উনচল্লিশ। দেখেন কত সুন্দর মাল, কালার পাবেন চার তিনটা, সাইজ পাবেন চারটা। একটা মাল আছে পঁয়ষট্টি টাকা জোড়া। এই যে ভাই পন্সের ভিতরে কিছু কালেকশন আছে, পানি ফিতার এই একটা মাল আছে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, সাইজ পাবেন চারটা। একটা মাল আছে দেখেন, এটাও পঞ্চান্ন টাকা জোড়া, ফিতা ফুল আছে, পানি কালার ফিতা, পঞ্চান্ন টাকা জোড়া, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে চুয়ান্ন টাকা জোড়া, এটাও আছে, এটাও আপনি চুয়ান্ন টাকা জোড়া পাবেন, সাইজ পাবেন চারটা, কালার পাবেন একটা। একটা মাল আছে পঞ্চান্ন টাকা জোড়া, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। একটা মাল আছে পঞ্চাশ টাকা জোড়া। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, পানি কালার ফিতা, সোল বাই ফিতা এক লগে মাত্র পঞ্চাশ টাকা জোড়া। একটা মাল আছে দেখেন গেরে কালার, পানি কালার ফিতা, দেখেন মাত্র পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। একটা মাল আছে বাহান্ন টাকা জোড়া, এটা গ্রুপ আছে, আপনার গ্রুপ হলো বাহান্ন, তার ছোটটা হলো বিয়াল্লিশ, তার ছোটটা একচল্লিশ, তার ছোটটা চল্লিশ, তার ছোটটা উনচল্লিশ, পাঁচটা গ্রুপ হয়। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, মাত্র বাহান্ন টাকা জোড়া।
জি ভাই, আমাদের দোকানটা পড়ছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।